আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আজকে এমার সিড অ্যান্ড এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আজকে আমি হচ্ছে এমার সিডের এই মানে মিষ্টি কুমড়ার ক্ষেতে এসেছি। এখানে প্রায় 100 প্রজাতির মিষ্টি কুমড়া আছে আমাদের জানানো হয়েছে। এবং এই যে প্রত্যেকটা আসলে ইসে ওই যে কি বলবো, ওই যে প্রত্যেকটা খুঁটিতে একটা করে ই দেওয়া আছে এবং ওইটার থেকে ওইটা পর্যন্ত আলাদা একটা একটা ভ্যারাইটি। যেমন এই যে এইখান থেকে এই যে এই প্রায় 10টা 15টা মাচা আর কি এক জাত। এই যে এই পাশে মনে করেন যে স্যার তিনটা ভ্যারাইটি মিলে একটা জাত। এই গাছটা দেখুন ছোটতেই আর কি লাউ আসবে, একই সাথে লাগানো, কোনো গাছটা বড় হয় কোনো গাছ ছোট হয়। আপনারা ওই যে বিভিন্ন সময় আসলে মিষ্টি কুমড়া বিভিন্ন রকম চান। কেউ চান যে হচ্ছে কালো কালার হইতে হবে, গোল আকৃতির হইতে হবে, 5 থেকে 10 কেজি হইতে হবে। কেউ চান যে মিষ্টি কুমড়া হচ্ছে চ্যাপ্টা আকৃতির হইতে হবে, 2 থেকে 3 কেজি। কেউ চান যে স্পট মিষ্টি কুমড়া হইতে হবে। আসলে এই যে বিভিন্ন চাওয়া, আসলে বিভিন্ন চাওয়া বাংলাদেশে সবাই তো এক না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের। তো সবারই চাওয়া পূরণ করতে আমাদের এই কোম্পানি এবং হিট টলারেন্ট ভ্যারাইটি, আমি আবারও একটা কথা বলেছি, আবারও বলতেছি যে বাংলাদেশে আসলে অতিরিক্ত হিট, এই হিটের কারণে প্রায় এখন যে হিট চলে আমাদের বাংলাদেশে সেটা হলো প্রায় সর্বোচ্চ 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রা সহনশীল যে ভ্যারাইটি, ভ্যারাইটিগুলা আমাদের কোম্পানি আসলে সবজিতেই আমাদের বাংলাদেশে যদি আসলে ঘাটতি পড়ে, আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু আসলে কোনো সবজি কিনে খেতে পারবো না। যার জন্য আমাদের এইটা চাহিদা পূরণ করার জন্য এমার সিড এই যে হাই টেম্পারেচার ভ্যারাইটি তৈরি করতেছে, যেটা হলো সকল কৃষক ভাইদের জন্য আসলে একটা মানে প্লাস পয়েন্ট। এবং আমি মনে করি যে শুধু সকল কৃষক না, সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও যারা আছে আমার এই ভিডিও দেখতেছেন, যারা হাই টেম্পারেচার ভ্যারাইটি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রায় এখান থেকে যে ভ্যারাইটি গুলো তৈরি হয় এটা হচ্ছে কালীগঞ্জে, এগুলা প্রায় হচ্ছে আপনার 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহনশীল যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটি গুলো এখান থেকে তৈরি করা হয়। আমাদের হচ্ছে আরো কিছু একটা আছে, সেটা হলো নেক্সট আমাদের আসতেছে শীতকালীন যে ফুলকপি এবং বাঁধাকপি। বাংলাদেশ আসলে আগের একটা ভিডিওতে হালকা একটু টাচ দিয়েছিলাম যে ফুলকপি এবং বাঁধাকপি। এই ভিডিওটা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও দিব। আজকে যাই হোক এই মিষ্টি কুমড়া নিয়ে কথা বললাম, নেক্সট ভিডিও আবার আমরা ফুলকপি নিয়ে কথা বলবো। আর যাই হোক, আল্লাহ হাফেজ। লাল তীরের এমার সিডের যে মিষ্টি কুমড়া ব্ল্যাক কিং, আপনারা যদি কেউ নিতে চান, ব্ল্যাক কিংটা আছে অনেক, এটা প্লাস পয়েন্ট কি আমাদের এই ভ্যারাইটি এসে ই হয় না, ভাইরাস মানে মুক্ত বললেই চলে, প্রায় 95% ভাইরাস মুক্ত, যেটা আমরা এখন পর্যন্ত ভাইরাস পাই নাই। আমাদের কয়েকটা ভ্যারাইটি করছে অনেক কোম্পানি, আসলে যেটা বললাম বিদেশ থেকে আমাদের যে ভ্যারাইটি গুলো বাইরে অনেক কোম্পানি কিনে আনে, আনার পরে বাড়িতে করে, করলে কি হয় ওই বিদেশের ওই টেম্পারেচার বাংলাদেশে যখন অ্যাডজাস্ট করে না, তখনই কিন্তু আসলে ওইটা কি হয়, ওইটা হচ্ছে ভাইরাস লেগে যায়। তা আমাদের এখানে সবগুলা ভাইরাস প্রতিরোধী ভাবে তৈরি করা হইতেছে। এবং আমাদের হচ্ছে নেক্সট আপনাদের আমি সরাসরি হচ্ছে ওই মিষ্টি কুমড়ার ক্ষেতে যেটা হচ্ছে ফার্মার লেভেলে যেটা হয়েছে, আসলে এটা এটা তো আমরা ফার্মে আজকে আসছি, আর ফার্মার লেভেলে যেটা হবে সেটা দেখার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করলো। আজকে এই বলে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।